তিনটে করে জামদানি মাত্র 500 টাকা। অল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক করা থাকছে।
কিন্তু
3 পিস করে হ্যান্ডলুম পাবেন 499 টাকা। অল বডিতে কিন্তু এরকম আসবে, ব্লাউজ পিসও আছে এর সঙ্গে।
3 পিস 499 টাকা উইথ বিপি,
বালুচুরির কালেকশনগুলো আপনারা দেখুন, কত কালার অপশন রয়েছে, মাত্র 720 টাকা। লিলেনের মধ্যে কিন্তু পেন্টেড 380 টাকা। বাপ্তা সিল্কের মধ্যে মাত্র 450 টাকার মধ্যে।
বাপ্তা সিল্কের মধ্যে।
নেক্সট কালেকশন দেখাবো, দারুণ সুন্দর একটি কিন্তু সিল্কের আইটেম, মিনে করা আইটেম 560 টাকা। এবার পুজোর একটা দারুণ সুন্দর কিন্তু হিট কালেকশন, বেনারসি লজ্জা পেয়ে যাবে এই সমস্ত আইটেম দেখে।
বেনারসি ফেল হয়ে যাবে।
মটকা সিল্ক, আগেরটা দেখালাম বডি প্লেন, এটা হচ্ছে অল বডির উপর, ডোলা সিল্কের উপর, টপ কোয়ালিটি কিন্তু পাশমিনা খাড্ডি, ব্যাঙ্গালোরের উপর খুব সুন্দর একটি আইটেম দেখুন।
আচ্ছা,
পিওর কোয়ালিটির মাসরু কাঁথা, মসলিন অর্গানজা, ইকত কাঞ্জিবরম, শার্টিং কাপড়ের উপর, ঠিক আছে।
বাহ, পিওর কটনের মধ্যে
হ্যাঁ, অল বডিতে এরকম কাজ থাকছে, আর আঁচলটা থাকছে এই মোটিভে কাঁথা স্টিচের মধ্যে মাত্র 480 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কাঁথা স্টিচটা চলে আসবে।
480 কাঁথা স্টিচ।
ব্যাঙ্গালোর সিল্কের উপর কিন্তু কাঁথা স্টিচ, মাল কটন মাত্র 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। মাত্র 460 টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটি আইটেম, পিওর কটনের মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা আসবে মাত্র 750 টাকার। তসরের আইটেম, ঠিক আছে, মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350
অরিজিনাল কটন যেটা জামদানি 320 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম জামদানি, একদম পিওর খাদি, 990 বক্স ইক্কত, খুব সুন্দর আইটেম, সুপার কোয়ালিটি কিন্তু একটা জিনিস।
খাদির মধ্যে থাকছে। আচ্ছা আচ্ছা, সুপার লাইট ডার্ক শেডের মধ্যে খুব।
হ্যাঁ, তারা এক পিসও বাড়িতে বসে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবে। প্রোফাইলে একটি ভিডিওটা শেয়ার করবেন, তাদের প্রত্যেককে কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদের ডেলিভারি চার্জ 50% কিন্তু লেস করা হবে। নমস্কার, সরস্বতী শাড়ি সেন্টারের পক্ষ থেকে সকল ক্রেতা বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আবারও আমরা বিজনেস আইডিয়া চ্যানেলে চলে এলাম পুজোর কিছু নতুন কালেকশন নিয়ে, এবং যারা নতুন করে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এটা একটা আইডিয়াল টাইম।
আচ্ছা,
আপনারা সমস্ত রকম আইটেম কিন্তু এখন পেয়ে যাবেন একদম পুরো কম রেটের মধ্যে।
রাইট,
যেমন এখান থেকে পাচ্ছেন তিনটে করে জামদানি মাত্র 500 টাকায়, তিনটে করে জামদানি মাত্র 500 টাকায়, যে যত পিস খুশি নিতে পারেন, একদম মার্কেটের সেরা অফার।
তিনটে জামদানি 500 টাকা পেয়ে যাচ্ছে, তিনখানা জামদানি 500 টাকা পেয়ে যাচ্ছে, মার্কেটের সেরা অফার কিন্তু,
3 পিস করে পেয়ে যাবেন 500 টাকায়, অর্থাৎ পার পিস কাপড় 170 টাকারও কিন্তু কম দাম থাকছে।
এত কালার থাকছে তার মধ্যে। রাইট, দেখুন এই জামদানি পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, যে যত পিস খুশি আপনারা নিতে পারেন, এক পিস থেকে 100 পিস, 1000 পিস।
বাহ, দেখুন ফুল অল ওভার কাজ করা থাকছে কিন্তু।
অল বডিতে কিন্তু এরকম ধরনের ওয়ার্ক করা থাকছে, অল বডিতে এরকম ওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, 3 পিস করে পাবেন 500 টাকায়, এবং এর সঙ্গেও পেয়ে যাচ্ছেন আপনারা 3 পিস করে হ্যান্ডলুম, 3 পিস করে হ্যান্ডলুম পাবেন 499 টাকায়।
3 পিস পেয়ে যাচ্ছেন 500 টাকায়। বাহ, দেখুন কত কালার থাকছে। কি বলছেন, 499 টাকায়
400 টাকায় 3 পিস করে হ্যান্ডলুম পেয়ে যাবেন, একদম পুরো এটা অফার রেট।
এরকম তো কাজ করা থাকছে।
যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু আরও রেট কম থাকবে। এই যে একটা খুলে দেখিয়ে দিচ্ছে, এই যে এই আইটেমটা একদম অল বডিতে কিন্তু এরকম প্রিন্টের মধ্যে, অল বডিতে কিন্তু এরকম আসবে, এবং ব্লাউজ পিসও আছে এর সঙ্গে।
বাহ, দেখুন 3 পিস 499 টাকা উইথ বিপি।
3 পিস 499 টাকা উইথ বিপি, ঠিক আছে।
কত কালার আছে দেখুন।
প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখুন, ওয়াও, প্রচুর কালার এখানে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার কিন্তু দারুণ সুন্দর কালার।
যে কোনো কালার নিতে পারবেন 3 পিস 499 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এবারে দেখাবো কিন্তু এইবার পুজোর একদম ইউনিক ইউনিক কালেকশন। এই যে বালুচুরি, বালুচুরির কালেকশনগুলো আপনারা দেখুন কত কালার অপশন রয়েছে।
রাইট।
হ্যাঁ, এই বালুচুরি কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তার জন্য আপনাদের টোটাল ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ভিডিওতেই বলে দেওয়া হবে।
আচ্ছা, ভিডিওতেই বলে দেওয়া হবে দাম, কত কালার অপশন রয়েছে কিন্তু একদম ইউনিক কালেকশন।
এবং হ্যাঁ, কালার অপশানগুলো ফার্স্ট টাইম আপনাদের দেখিয়ে নিলাম, এরপরে কিন্তু ভিডিওতেই সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তা যে অফার অনেক দেখবো, কালেকশনও কিন্তু প্রচুর দেখবো আজকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
ফার্স্টে লাল সাদা শাড়ির মধ্যে থাকছে।
হ্যাঁ, প্রথমে একটা দেখাচ্ছি, এই যে দুর্গাপুজোর ষষ্ঠীতে পড়বার জন্য দারুণ সুন্দর একটি কিন্তু আইটেম, খুব সুন্দর একটি আইটেম লিলেন।
বাহ, লিনেনের মধ্যে,
লিলেনের মধ্যে কিন্তু পেন্টেড লিলেন রয়েছে।
বাহ,
এটার দাম আসবে মাত্র আর মাত্র 380 টাকা, একদম চ্যালেঞ্জিং দাম,
380 টাকার মধ্যে দেখুন।
এটা পাটটা ভেলভেটের উপর রয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা, হ্যাঁ,
আর এই যে ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর আছে।
বিপিও থাকছে এর মধ্যে, বাহ।
হ্যাঁ, ষষ্ঠী এবং অষ্টমীর জন্য একদম সেরা কালেকশন আছে।
অঞ্জলি দেওয়ার জন্য সেরা একদম কিন্তু।
একদম দারুণ কালেকশন।
বাহ।
নেক্সট একটা দেখাবো বাপ্তা সিল্কের মধ্যে, মাত্র 450 টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটা আইটেম পেয়ে যাবেন।
বাপ্তা সিল্কের মধ্যে 450-র মধ্যে, 450 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 450 টাকার মধ্যে কিন্তু পাবেন।
এগুলো কালার অ্যাভেলেবেল হয়ে যাবে তো?
নেক্সট কালেকশন দেখাবো, দারুণ সুন্দর একটি কিন্তু সিল্কের আইটেমের মধ্যে, একদম অল বডিতে কিন্তু এরকম ওয়ার্কের কাজ থাকছে, আর এই ধরনের একদম আঁচল কন্ট্রাস্ট কিন্তু থাকছে।
বাহ, পুরো জড়িয়ে কাজ থাকছে অল ওভার,
আর পুরো শাড়িটাই মিনে করা,
হ্যাঁ, কত সুন্দর মিনে করা আইটেম কিন্তু কাপড়টা রয়েছে, এবং এর কালার অপশন কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
পুরো মিনে করা থাকছে। আচ্ছা, কালার অপশন আছে প্রচুর।
হ্যাঁ, এর কালার অপশনও প্রচুর রয়েছে। এই যে
ওয়াও, কালার সেট দেখুন এর।
প্রচুর কিন্তু এই ধরনের কিন্তু কালার ভ্যারাইটিস রকমের কিন্তু আইটেম থাকবেন। পেস্টাল কালারও রয়েছে, যে জাল কাতানের মধ্যে এটা রয়েছে।
আচ্ছা, অনেক কালার থাকছে।
হ্যাঁ, এইগুলো কিন্তু চলে আসবে আপনার দাম মাত্র 560 টাকা।
560-র মধ্যে পেয়ে যাচ্ছে এই কালেকশন,
560-র মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 560 টাকা।
কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, চ্যালেঞ্জিং দাম থাকবে।
আচ্ছা, কোয়ালিটি খুব সুন্দর হবে এগুলো, চ্যালেঞ্জিং দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সরস্বতী শাড়ি সেন্টার মানেই কিন্তু বিশ্বাস এবং ভরসার অন্যতম একটা নাম, যেটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু যারা আমাদের কাস্টমার তারা কিন্তু বুঝতে পেরেছেন।
রাইট।
এই যে বালুচুরি, যেটা আপনারা দেখছিলেন, অল বডি কিন্তু এরকম বালুচুরি, আর আঁচলটা কত সুন্দর বিপি।
যেটা আমরা দেখছিলাম সাজানো ছিল। উইথ বিপি, বিপিতেও কাজ থাকছে কিন্তু।
হ্যাঁ, এই যে ব্লাউজ পিসটাও কিন্তু এরকম ওয়ার্ক থাকছে, অল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। হ্যাঁ, 4 1 2 3টে পাটে কিন্তু কাজ রয়েছে, দারুণ।
হ্যাঁ, কী দাম পড়বে এগুলোর?
এটা মাত্র 720 টাকা, 720-র মধ্যে।
720-র মধ্যে। তখন যত কালার দেখলাম কম্বিনেশন সব 720-র মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, 20-22টা কালার কিন্তু সব সময় থাকবে।
বাহ।
নেক্সট একটা দেখাবে, এইবার পুজোর একটা দারুণ সুন্দর কিন্তু হিট কালেকশন।
হুম হুম
একদম সফট,
হ্যাঁ, দারুণ সফট আইটেমের মধ্যে, এটা ব্যাঙ্গালোরের উপর পিওর আইটেম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, সফটের মধ্যে থাকছে একদম।
মাত্র দাম আসবে 1250 টাকা।
1250-র মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1250-এ এই কালেকশন আপনারা
হ্যাঁ, 1250-এর মধ্যে। হ্যাঁ, এরও
মানে পুজোর
পেয়ে যাচ্ছেন।
কালার অপশন কিন্তু আছে।
জন্য খুবই সুন্দর মানে শাড়ি।
কালেকশন থাকছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কালেকশন খুব সুন্দর।
হুম, বাহ, চোখ আটকে যাবে তো এটায়।
নেক্সট একটা দেখাবো শাইটিংয়ের উপর, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
দেখুন, রাইট, বেনারসি ফেল হয়ে যাবে।
বেনারসি কাকে বলে, বেনারসি লজ্জা পেয়ে যাবে এই সমস্ত আইটেম দেখে, ঠিক
খুব সুন্দর।
রাইট, খুব সুন্দর জিনিস।
আছে? মাত্র 1150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আসবে।
আর এই যে খুব সফট, একদম সফটের মধ্যে।
এগুলো সব সফটের মধ্যে থাকছে, 1150 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
1150-এর মধ্যে কিন্তু এই ধরনের আইটেম চলে আসবে
এগুলো কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ,
একদম।
আচ্ছা, চারটে কালার পেয়ে যাবে।
এই চারটে কালার হয়।
চারটে কালার, বান্ডিল সেট কালার সবসময় থাকে, যে দেখিয়ে দিচ্ছি, এরকম চারটের বান্ডিল সেট কালার আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বান্ডিলসের চারটে থাকছে। আচ্ছা, light shade সমস্ত থাকছে পেস্টা কালারের মধ্যে।
চারটের bundle set colour, সব পেস্টাল কালারের উপর।
বাহ, হুম হুম, আচ্ছা, মটকা সিল্কের মধ্যে।
নেক্সট একটা দেখাবো এবার একদম মটকা সিল্ক, দারুণ আইটেম। এবার পুজোয় কিন্তু একদম দারুণ একটি আইটেম রয়েছে মটকা সিল্ক, পরলে ভীষণ
হুম
যে যেখান থেকেই দেখবেন
কমফোর্টেবল,
হুম,
আপনারা, মানে আসুন, জিনিসটা হাতে নিন, নিয়ে দেখুন যে কোয়ালিটিটা কীরকম আছে।
রাইট, ফুল বডি হাগিং হয়ে যাবে কিন্তু এগুলো,
মানে একদম খুব সুন্দর, আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই।
তার কোনো মানে নেই। হুম, এসে প্রোডাক্টটা
হ্যাঁ,
দারুণ কোয়ালিটির।
দেখতে পারেন হাতে নিয়ে। হুম,
এইগুলোর প্রাইস আসবে আপনার 990,
990 টাকা।
990 টাকার মধ্যে।
990 টাকার মধ্যে কিন্তু এইগুলো চলে আসবে।
বাহ, হুম,
হ্যাঁ, নেক্সট একটা দেখাবো, এটা হচ্ছে মটকার উপরেই, এটা অল বডি, আগেরটা দেখালাম বডি প্লেন, এটা হচ্ছে অল বডির উপর, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অল বডি কাজের মধ্যে থাকছে। হুম হুম,
অল বডি কাজের মধ্যে খুব সুন্দর একটি আইটেম, 1090 টাকার মধ্যে কিন্তু এটা চলে আসবে।
1090, 1090।
হ্যাঁ হ্যাঁ, আর এর সমস্ত কালার অপশনগুলো আপনারা বুঝতে পারছেন।
আর এর প্রচুর কালার আছে,
এর যা এই যে যেটা বডি প্লেন দেখালাম সেটার কালার অপশনগুলো দেখুন, এইগুলো হচ্ছে সমস্ত, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু, হ্যাঁ এই যে এই সমস্ত কালারগুলো কিন্তু থাকছে, হ্যাঁ সমস্ত আইটেমগুলো কিন্তু থাকছে।
আচ্ছা, কালার সেটও দেখানো। বাহ, এত কালার থাকছে এর মধ্যে, bright colour, deep colour, dark সমস্ত থাকছে কিন্তু। বাহ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, আর যেটা বুটির মধ্যে দেখাচ্ছিলাম সেটারও কালার অপশন প্রচুর পরিমাণে রয়েছে।
আচ্ছা, বুটিরও কালার অপশন থাকছে।
হ্যাঁ, এই যে সমস্ত বুটিগুলোর কালার অপশন রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে।
বাহ, আচ্ছা, এগুলো বুটির কালার অপশন।
এই যে বুটির কালার অপশন, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট করে আপনারা অবশ্যই নিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে নিতে পারেন, কোনো সমস্যা।
দেখুন, এটা আগেরটা বুটি দেখেছিলাম, বুটির কালার অপশন এটা। যারা আসতে পারছে ঘরে বসে নিতে পারে প্রোডাক্ট।
হ্যাঁ,
বাহ,
অবশ্যই।
আর সবচেয়ে বড় কথা যেটা, এই পুজো উপলক্ষে যারা এক পিসও বাড়িতে বসে নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন, এক পিসও কিন্তু পেয়ে যাবেন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে।
হুম হুম, এক পিসে সিওডিতে পেয়ে যাবেন ঘরে বসে, এই দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, ঘরে বসে যা প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসেই কিন্তু পাবেন। নেক্সট একটা দেখাবো ডোলা সিল্কের উপর, খুব সুন্দর একটা
হ্যাঁ, ডোলা সিল্কের উপর থাকছে,
এত সুন্দর সফট, মানে বলে কথা নেই, একদম মানে
কোয়ালিটি।
ডোলা সিল্কের মধ্যে থাকছে একদম।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম, এগুলো প্রাইস কিরকম আসবে? এগুলো
এটার প্রাইস আসবে 1130 টাকার মধ্যে।
1130-এর মধ্যে চলে আসবে কিন্তু, 1130-এর মধ্যে।
হ্যাঁ, 1130, খুব সুন্দর। এটারও কালার অপশানগুলো দেখিয়ে দিই, সুন্দর সুন্দর কালার অপশান রয়েছে, প্রত্যেকটাই কিন্তু দারুণ সুন্দর কিন্তু কালার।
দেখান কালার অপশন। বাহ,
এই যে 1130 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর কিন্তু কালার অপশানগুলো কিন্তু পেয়ে যাবেন, একদম কোনো কথা হবে না।
1130 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। রাইট, ফুল ওয়াও কালেকশন,
এইগুলো কিন্তু সব, এইগুলো সব কিন্তু এই দুর্গা পুজো উপলক্ষে কিন্তু লেটেস্ট আইটেম।
দেখলেই পছন্দ হয়ে যাবে। একদমই তাই,
হ্যাঁ, যেটা কিন্তু সরস্বতী শাড়ি সেন্টার কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু সুনামের সহিত কিন্তু দিয়ে আসছে, কোনো রকম কথা হবে না, লেটেস্ট আইটেম কিন্তু এই সমস্ত আইটেমগুলোই।
দোকানে রাখলেই একদম লোক এসে নিয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন আছে। স্টক দেখাবো, স্টক দেখুন প্রচুর ভ্যারাইটি স্টক আছে, পুরো ভর্তি হিউজ স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে এখানে।
হ্যাঁ,
কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না।
আচ্ছা, কোয়ালিটির কোনো কথাই হবে না।
নেক্সট একটা দেখাচ্ছি, এবছরে কিন্তু একটা দারুণ Hit item.
হুম, আচ্ছা,
হ্যাঁ, পাশমিনা খাড্ডি।
পাশমিনা খাড্ডি,
পাঁচমিনা খাড্ডি।
আর এটা কিন্তু টপ কোয়ালিটি কিন্তু পাশমিনা খাড্ডি।
এদিকে চওড়া পাড়, এদিকে সরু পাড়ের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোমর পোর্শন, ওটা হচ্ছে পায়ের পোর্শন, লোয়ার পোর্শন যাবে। 1050 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। হ্যাঁ, একদম টপ কোয়ালিটির কিন্তু পাশমিনা খাড্ডি, যেটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
1050-এর মধ্যে, 1050। হুম,
এবং এর কালার অপশনও 10টা আছে অন্তত, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কালার অপশন দেখে নেবেন।
10টা কালার অপশন থাকছে। বাহ।
নেক্সট একটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা মিনা কাতান,
হুম, আচ্ছা, মিনা করা। হুম,
ব্যাঙ্গালোর,
খুব সুন্দর ব্যাঙ্গালোরের উপর খুব সুন্দর একটি আইটেম। দেখুন কত সুন্দর একটি আইটেম, মাত্র 1050 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এই যে, হ্যাঁ, আর এর কালার অপশান প্রচুর কালার অপশান রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
1050-এর মধ্যে পাচ্ছেন, 1050। বা সবেতে কালার অপশন নিয়ে কোনো চিন্তাই করতে হবে না কোনো।
হ্যাঁ, কালার অপশানগুলো দেখিয়ে দিই, দারুণ কোয়ালিটির।
দেখুন দেখুন কত কালার অপশন।
দেখুন একটা বটল গ্রিন, এটা ওয়াইন কালার, জাম কালার, ডুয়েল টোন কালার, এটা ময়ূরকণ্ঠী কালার,
হুম, বা ডুয়েল টোন কালার থাকছে,
8টা কালার আছে।
8খানা কালার থাকছে।
ম্যাজেন্টার কালার। হ্যাঁ, এইরকম কালার সেটিং প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার সেটিং কিন্তু থাকছেই।
বাহ। হুম, আচ্ছা, যেটা পছন্দ হবে কালার চাইলে কালারও পেয়ে যাবেন পছন্দ মতো।
হ্যাঁ, আপনারা যে অবশ্যই। হ্যাঁ, নেক্সট একটা দেখাবো মাশরু কাতান, একদম পিওর কোয়ালিটির মাশরু কাতান।
হুম, আচ্ছা, মাশরু কাতান থাকছে এটা।
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
হুম
আর যেটা বলছি সবসময় যে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, হবে না।
হুম, পকেটে চলে যাবে শাড়ি, এত সফট
মানে যেটা, হ্যাঁ, সরস্বতী
এই যে কাপড়
মোলায়েম।
শাড়ি সেন্টারে আপনারা কেন আসবেন?
প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন।
শুধু কোয়ালিটির জন্য আপনাদের আসতে হবে।
আচ্ছা,
খুবই সুন্দর। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আপনারা শেয়ার করুন। শেয়ার করলে পরে আপনাদের যারা কুরিয়ারে মাল নেবেন তাদের মানে কুরিয়ার চার্জটা মানে 50% অফ দেওয়া হবে।
আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। তো এর দাম কি পড়বে?
হ্যাঁ, এটার দাম 1050 টাকা, 1050-এর মধ্যে এটা চলে আসছে।
এটা 1050, 1050। হুম, বাহ।
যারা ফেসবুক প্রোফাইলে একটি ভিডিওটা শেয়ার করবেন তাদের প্রত্যেককে কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে আপনাদের ডেলিভারি চার্জ 50% কিন্তু লেস করা হবে।
হুম, আচ্ছা, ডেলিভারি চার্জ 50% লেস করা হবে ভিডিও শেয়ার করলে।
হ্যাঁ, 50% লেস করা হবে।
বাহ
এবং যারা কাউন্টারে এসে নেবেন তাদেরও সমপরিমাণ টাকা ক্যাশ লেস করা হবে, কোনো টেনশান নেই।
বাহ।
নেক্সট একটা দেখাচ্ছি বিশ্ব বাংলা, সুপার কোয়ালিটি কিন্তু একটা আইটেম।
আচ্ছা, পুরো ময়ূর ডিজাইনের মধ্যে থাকছে,
হ্যাঁ,
এও খুব
এখানেও ময়ূর থাকছে কাজ করা।
হুম
সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, আর কালারের তো মানে তুলনা নেই।
হুম হুম,
হুম, দারুণ কোয়ালিটির একটি আইটেম।
এও খুব সুন্দর সুন্দর কালার আছে।
এর কালার অপশন কিন্তু আপনারা প্রচুর পেয়ে যাবেন। হ্যাঁ, এটার দাম আছে 1250 টাকা।
1250।
হ্যাঁ, নেক্সট একটা দেখাবো।
মসলিনের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, মসলিন অর্গানজা, খুব সুন্দর কিন্তু
আচ্ছা, মসলিন অর্গানজা।
এই
আইটেম, খুব সুন্দর ট্রান্সপারেন্ট আইটেম, খুব সুন্দর।
ওয়াও, দেখুন ট্রান্সপারেন্সি, দেখুন ফুল ট্রান্সপারেন্ট থাকছে।
হ্যাঁ, এইবার খুব চলছে এগুলো।
প্রাইস কী হবে এগুলো?
1100 টাকা, একদম 1100 টাকার মধ্যে এরকম একটা টপ কোয়ালিটি কিন্তু মসলিন অর্গানজা পেয়ে যাবেন, একদম
1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে হোলসেল দামে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এখান থেকে।
অবশ্যই।
আপনি ঘরে বসেও নিতে পারেন।
বাহ।
হ্যাঁ, এবার দেখাবো একটা, দেখুন কাঞ্জিবরম।
হুম, আচ্ছা, ইকত করা।
হ্যাঁ, ইক্কত কাঞ্জিবরম, খুব সুন্দর কিন্তু একটি আইটেম, খুব সুন্দর আইটেম।
হুম, বাহ
অল বডিতেই কিন্তু এরকম ওয়ার্ক রয়েছে, ইক্কতের ওয়ার্ক, বিপিউ রয়েছে, আঁচল পোর্শনটা এইরকম রয়েছে। হ্যাঁ, এর কালার অপশনগুলো দেখুন, দারুণ দারুণ কালার অপশান।
বাহ, কত কালার দেখুন,
এই যে ডুয়েল টোন কালার রয়েছে, এই যে কালারগুলো দেখুন, শুধু কোনো কথা হবে না, দারুণ দারুণ কালার অপশান, দারুণ কালার অপশান।
এর মধ্যে অনেক কালার অ্যাভেলেবেল থাকছে, অনেক কালার থাকছে।
ঠিক আছে, এইগুলোর প্রাইস আছে 1380 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
দাম কি হবে এগুলোর? 1380, 1380, 1380 টাকার মধ্যে।
হ্যাঁ, 1380 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। খুব সুন্দর আইটেমগুলো।
সুন্দর আইটেম আমার থাকছে।
এবছর পুজোয় কিন্তু খুব পারফেক্ট একটি পপুলার একটি ডিজাইন। নেক্সট একটা দেখাবো শার্টিং কাপড়ের উপর, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
শার্টিন কাপড়ের উপরে থাকছে।
বেনারসি ফেল,
এরও কালার অপশান রয়েছে, 5টা কালার অপশান সবসময় থাকে, ঠিক আছে।
অসাধারণ জাস্ট। আচ্ছা,
এর সেটিংয়ে 5টা, হ্যাঁ, মাত্র 1620 টাকা।
5টা কালার অপশন পেয়ে যাবেন।
এর
1620, 1620-র মধ্যে।
কালারগুলো দেখিয়ে দিই, এই যে, হ্যাঁ, এই যে এর কালার অপশানগুলো খুব সুন্দর।
আচ্ছা, এবার 1620-র মধ্যে দেখুন, যেমন ক্যাটালগ দিচ্ছেন সেরকম সেম টু সেম পেয়ে যাবেন কিন্তু। বাহ,
ওই একটা কালার রয়েছে ওইখানে, হ্যাঁ, 1620-র মধ্যে কিন্তু এই ধরনের আইটেমগুলো কিন্তু চলে আসবে।
এদিকেও রয়েছে একটা 1620-র মধ্যে। আচ্ছা, 1620-র মধ্যে।
শান্তিপুর মানেই কিন্তু তাঁতের শাড়ি, সেই তাঁতের শাড়ির কিছু আইটেম আমরা দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, তাদের শাড়ি দেখবো এবার।
এই যে একটা বালুচুরির মধ্যে কিন্তু একটা আইটেম, খুব সুন্দর,
পিওর কটন, মানে কোনো
আচ্ছা, পিওর কটন থাকছে।
কোনো কথা হবে না, মানে পপুলার একটি আইটেম,
পিওর কটন
আচ্ছা, পিওর কটন থাকছে।
খুব পপুলার একটি আইটেম, ঠিক আছে।
বাহ, পিওর কটনের মধ্যে।
হ্যাঁ, অল বডিতে এরকম কাজ থাকছে আর আঁচলটা থাকছে এই মোটিভে।
বাহ, এগুলোর প্রাইস কীরকম আসবে?
হ্যাঁ, মাত্র 600 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
600, 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
হ্যাঁ, 600 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা দেখাবো, নেক্সট একটা দেখাচ্ছি কাঁথা স্টিচের মধ্যে, মাত্র 480 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কাঁথা স্টিচটা চলে আসবে।
ওয়াও, কাঁথা স্টিচ থাকছে। 480 কাঁথা স্টিচ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, একদম পুরো কাজ করা, দাম কম বলে
এগুলো উইভিং থাকছে নাকি? দেখুন উইভিং এর কাজ থাকছে কিন্তু, ফুল উইভিং।
এবং ব্লাউজ পিস আছে।
এটা ভাগলপুরি, এটা ভাগলপুরির উপর কিন্তু রয়েছে।
বিপিও পাচ্ছেন মধ্যে। আচ্ছা
নেক্সট একটা দেখাচ্ছি ব্যাঙ্গালোর সিল্কের উপর, ব্যাঙ্গালোর সিল্কের উপর
আচ্ছা, ব্যাঙ্গালোর সিল্ক,
খুব সুন্দর কাজ,
কিন্তু কাঁথা স্টিচ।
ব্যাঙ্গালোর সিল্কেও কাঁথা স্টিচ থাকছে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্কের উপরই টোটাল কাঁথা স্টিচ কাজ করা, ঠিক আছে।
এগুলো কি প্রাইস আসবে?
এটা 1250-এর মধ্যে কিন্তু চলে আসবে।
এই যে অল বডি কাজ করা আছে
1250, 1250, 1250।
হ্যাঁ, নেক্সট দেখাবো জামদানি আইটেম,
জামদানি,
জামদানি আইটেমের মধ্যে।
ঠিক আছে। খুব সুন্দর সফট জামদানির মধ্যে, কারণ বহুত প্রচুর রয়েছে, আপনারা আসলেও দেখতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন।
অল বডি একই রকম।
মাত্র 420 টাকার মধ্যে, ঠিক আছে।
420-র মধ্যে, 420 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 420 টাকার মধ্যে কিন্তু এই আইটেমগুলো কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি মালকাটন, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু আইটেমগুলো এখন একদম পুরো গরমে টোটাল কিন্তু এত ব্রাইট জিনিসগুলো না দেখলে পরে কিন্তু বোঝা মুশকিল, ঠিক আছে।
আচ্ছা, মল কটন পম পম দেওয়া। আচ্ছা, মল কটন দেওয়া, দেখুন পম পম দেওয়ার মধ্যে। রাইট, কত সুন্দর দেখুন।
মাত্র 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, একদম একদম 500 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই ধরনের আইটেম।
500 মাত্র, 500-র মধ্যে। এগুলো কালারও পেয়ে যাবে, ডিজাইনও পেয়ে যাবে।
হ্যাঁ, ওর কালার অপশনও প্রচুর আছে।
দেখুন
এই একটা আসবে মালকাটনের মধ্যে, দেখুন খুব সুন্দর একটি আইটেম, মাত্র 470 টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই আইটেমটা।
কত কালার পেয়ে যাচ্ছেন দেখুন। এটা 470-র মধ্যে পাচ্ছেন কিন্তু, 470-এর মধ্যে।
হ্যাঁ, এই যে মাত্র 470 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
বাহ,
নেক্সট আর একটা দেখাবো 500 টাকার আইটেম, খুব সুন্দর আইটেমগুলো।
বাহ, লাভ ডিজাইন করা। এগুলোর কালার পেয়ে যাবে তো?
হ্যাঁ, প্রচুর কালার অপশান আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন অথবা ক্যাটলগ নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই।
বাহ দেখুন, বাহ, আর রেইনবো কালারও থাকছে ওইখানে দেখতে পাচ্ছি, দেখুন কি সুন্দর।
হ্যাঁ, আর এই একটা
আর এই যে কোয়ালিটি কি একদম মানে সফট একটুখানি হয়ে যাচ্ছে।
রাইট,
মাত্র 460 টাকার মধ্যে কিন্তু এই ধরনের একটি আইটেম 460-র মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
460-র মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশন, 460-এর মধ্যে।
এর কালার অপশনও আছে, আপনারা ক্যাটলগ চাইলে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
বাহ,
এবারে দেখাচ্ছি তসরের আইটেম, ঠিক আছে, মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350।
350-র মধ্যে কিন্তু অল বডি কিন্তু তসর, এই যে অল বডি তসর কিন্তু একদম পুরো দেখিয়ে দেবো, অল বডিতেই কিন্তু ওয়ার্ক রয়েছে।
বাহ, 350 টাকা অল বডি তসর পেয়ে যাচ্ছেন। 350 টাকার মধ্যে।
হ্যাঁ, 350 টাকার মধ্যে, ঠিক আছে।
350, মানে হিউজ স্টক থাকছে কিন্তু হিউজ কালেকশন থাকছে এখানে।
হ্যাঁ, আর দামি তো আছেই, 2500 3,000 2500 টাকা পর্যন্ত তসর আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আর এরপরে থাকছে জামদানির মধ্যে একটি কালেকশন দেখাচ্ছি, প্রচুর জামদানি রয়েছে, সব দেখানো সম্ভব নয়, ঠিক আছে।
যেটা আগে অফার দিয়েছেন 500 টাকায় 3 পিস জামদানি।
হ্যাঁ, প্রচুর জামদানি আছে। এই যে একটা কোয়ালিটি দেখুন, মাত্র 500 টাকার মধ্যে কিন্তু।
দেখুন কত সুন্দর পাড়ের কাজ, ইউনিক, 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অল বডিটাই এই ধরনের ওয়ার্কের মধ্যে রয়েছে,
মানে ব্লাউজ পিস দেওয়া জামদানি আছে আপনাদের কাছে?
ব্লাউজ পিসও হয়, ঠিক
আচ্ছা,
ওটা অর্ডার করলে আমরা তৈরি করে দিই।
আছে।
তৈরি করে দেবেন।
হ্যাঁ, আর এটা তো মার্কেটের কোনো দোকান নেই, এটা কিন্তু একটা তাঁতির বাড়ি, আমাদের বাড়ি থেকে কিন্তু হোলসেল বিজনেসটা কিন্তু ডিলিং করা হয়।
বাহ, দেখুন আর একটা কালেকশন। আর তাঁতির বাড়ি রয়েছে, মানে যেরকম চাইবে সেরকম অর্ডার করলে মাল তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, সবই হবে।
বাহ।
নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন একদম পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা আসবে মাত্র 750 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
750-র মধ্যে পাচ্ছেন, 750 টাকার মধ্যে।
হ্যাঁ, 750 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
অল বডিটাই কাজ করা আছে।
আচ্ছা, অল বডি কাজ থাকছে এরকম,
হ্যাঁ, অল
হ্যাঁ,
দেখুন।
বডিটাই কাজ করা আছে,
নেক্সট একটা দেখাচ্ছি,
পিওর কটন।
একদম সুতো অরিজিনাল কটন যেটা জামদানি, সেই কটন জামদানি 1100 টাকার মধ্যে কিন্তু এই ধরনের কটন জামদানি কিন্তু পেয়ে যাবেন।
সে কটন জামদানি থাকছে। এগুলো একটু ভালো কোয়ালিটি হবে, 1100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুপার কোয়ালিটির কিন্তু, সুপার কোয়ালিটি, কোনো কথা হবে না।
1100 টাকার মধ্যে,
নেক্সট একটা দেখাচ্ছি মাত্র 320 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম 320, কত সুন্দর কিন্তু আইটেম একদম।
320 মাত্র। তো 320 টাকার মধ্যে এত সুন্দর কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা হ্যান্ডলুম।
আবার বিপি আছে,
হ্যাঁ, বিপিউ রয়েছে।
বিপিও থাকছে এর সাথে, দেখুন বিপিও পাচ্ছেন এর সাথে।
হ্যাঁ, মাত্র 320 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম চলে আসবে।
320 টাকা দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, আরেকটা ডিজাইন দেখুন, এটা হ্যান্ডলুম তো।
নেক্সট একটা দেখেছি, দেখুন হ্যান্ডলুম জামদানি, হ্যাঁ মাত্র 580 টাকার মধ্যে এই ধরনের কিন্তু একটা সুন্দর কালেকশন।
580-র মধ্যে পাচ্ছেন। এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে।
আর এর কালার অপশন প্রচুর আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
15টা কালার আছে।
প্রচুর কালার অপশন থাকছে।
নেক্সট একটা দেখাচ্ছি, এই যে একদম পিওর খাদি 990, 990 টাকার মধ্যে কিন্তু চলে আসবে, একদম পিওর খাদি।
খাদির মধ্যে থাকছে। আচ্ছা আচ্ছা, 990 টাকা পিওর খাদি পেয়ে যাচ্ছে 990 টাকার মধ্যে।
এইগুলো কিন্তু সব হাতে কিন্তু একদম পুরো উইভিং করা রয়েছে।
হাতে উইভিং করা, মানে হাতে বোনা কিন্তু থাকছে, মেশিনের নয় এগুলো।
হ্যাঁ, টোটাল হাতের তাঁতে কিন্তু বোনা, এখানে কিন্তু মেশিনের কোনো কাজ নেই, তাঁতির ঘর একদম।
বাহ, মানে তাঁতির ঘরে যাচ্ছে সেটা বুঝতেই পারছেন কিন্তু আপনি।
নেক্সট একটা দেখাবো বক্স ইক্কত, খুব সুন্দর আইটেম।
আচ্ছা, বস ইক্কত করা।
দেখুন এই যে টোটাল কিন্তু হাতের উপর হাতে কাজ, এখানটায় কিন্তু কোনো মেশিনের কাজ নয়।
হ্যাঁ,
এইগুলো মাত্র 750 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
750 প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, 750 টাকা।
হ্যাঁ, নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন একদম সুপার কোয়ালিটির, super quality কিন্তু একটা জিনিস।
ওয়াও, কালারটা জাস্ট দেখুন, এটাও ইক্কতের মধ্যে থাকছে, super colour, super লাইট ডার্ক শেডের মধ্যে খুব সুন্দর মিষ্টি একটা জিনিস,
হ্যাঁ, মাত্র 1200 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু চলে আসবে।
1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু।
হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি লিলেনের একটি আইটেম, দেখুন কত সুন্দর, 1380 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেম কিন্তু আসবে 1380 টাকার মধ্যে।
আচ্ছা, লিলেনের আইটেম দেখুন, লিলেনের আইটেম 1380 টাকার মধ্যে।
এছাড়াও আছে কম বেশি দামের আছে আরও, এগুলো তো সবই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
আচ্ছা, একদমই না,
দেখুন কত সুন্দর আইটেমটা, ঠিক আছে, মাত্র 1380 টাকার মধ্যে কিন্তু এই ধরনের আইটেমটা কিন্তু চলে আসবে।
ইক্কতের মধ্যে করা, দেখুন কত সুন্দর আইটেম। স্টক কিন্তু প্রচুর রয়েছে এনাদের কাছে।
প্রচুর স্টক রয়েছে। আর এই ভিডিওটা যদি আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেন তাহলে পরে কিন্তু 50% ডেলিভারি চার্জ কিন্তু লেস করা হবে, ঠিক আছে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পেয়ে যায়। প্লাস যারা এখানে এসে কেনাকাটা করুন তাদেরও সেই লিস্টটা কিন্তু দেওয়া হবে।
আর যারা এখানে এসে কেনাকাটা করবেন সেম প্রাইসেই কিন্তু প্রোডাক্ট কিনবেন, এবং আপনাদের এই ডেলিভারি চার্জ যেটা হবে চার্ট করাই আছে, আপনারা ওটা মাইনাস করে নেবেন, ঠিক আছে।
সেটা মাইনাস করে দেওয়া হবে। এই জন্য কোথায় আসতে হবে?
এটা নদিয়া জেলার শান্তিপুর, শান্তিপুর শহরে যে কোনো প্রান্তে এসে বলবেন গ্যাস গোডাউনের আগে মনসা মন্দিরে যাব।
আচ্ছা,
গ্যাস গোডাউনটা আমার এখান থেকে 300 মিটার দূরে, ঠিক আছে।
হুম হুম
এই মনসা মন্দিরটার পাশে আমার কাউন্টার, কোনো অসুবিধা নেই।
দোকানের নাম কি আছে?
দোকানের নাম সরস্বতী শাড়ি সেন্টার।
আচ্ছা, যারা আসতে পারছে না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
যারা আসতে পারছে না ঘরে বসেও কিন্তু আপনারা কিন্তু স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে কালার অপশান ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট কিনতে পারেন।
COD অপশন অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
COD অপশনও আছে, কোনো অসুবিধা নেই। সিওডির জন্যে এক্সট্রা একটা চার্জ পড়ে, সেটা আপনারা হ্যাঁ কথা বলে নেবেন, কোনো অসুবিধা নেই।
সেটা ওভার the phone কথা বললে বলে দেওয়া হবে। আর যারা ব্যবসা করতে চাইছে মিনিমাম 5-10 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবে তো?
যারা বিজনেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে রেটটা আরও কম হবে, আরও কম হবে।
আচ্ছা, আরও কমে যাবে এর থেকেও।
এখানে A to Z সমস্ত রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে বিজনেসের জন্যে।
আচ্ছা,
এখানে শুধু শাড়ি বা নাইটি নয়, এই যে নাইটি দেখছেন প্রচুর পরিমাণে নাইটি স্টক দেখছেন, রেডিমেড ছেলেদের সমস্ত আইটেম পেয়ে যাবেন, পাঞ্জাবি পেয়ে যাবেন, বেড কভার, ঠিক আছে, কুর্তি, সমস্ত, কোনো রকম সমস্যা নেই।
রেডিমেড গার্মেন্টস আছে এখানে ছেলেদের দেখতে পাচ্ছি, শার্ট থেকে শুরু করে সমস্ত পাঞ্জাবিও আছে। আর প্যাকেট প্যাকেট আইটেম সব ভর্তি ভর্তি আইটেম।
এই যে কুর্তির আইটেম প্রচুর পরিমাণে রয়েছে, হ্যাঁ একদম।
আর হোলসেলে দেখুন প্যাকেট পেটি পেটি মাল কিন্তু যাচ্ছে ওখানে
আর এই যে এখানে দেখিয়ে দিচ্ছি র্যাপ্লিকা, কত দিয়ে কিনেছেন? 250 টাকা।
250 টাকা মাত্র।
আপনি কালার সেটিংভাবে নেবেন 220 টাকায় চলে আসবে, কোনো টেনশান নেই।
আচ্ছা, এখানে এত সেট আছে কালার কিন্তু দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, এই সাইডে রয়েছে বেড কভার, হ্যাঁ, ছাপা শাড়ি, সমস্ত আইটেম রয়েছে, তাঁতের টাঙ্গাইল শাড়ি, সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা, ভেতরেও রয়েছে কিন্তু। হ্যাঁ, এই জন্য হলে আসতে হবে একবার আপনাকে।
হ্যাঁ, অবশ্যই আপনারা আসুন, অন্তত সরস্বতী শাড়ি সেন্টারে একবার হলেও ভিজিট করে যান।
হ্যাঁ,
এখান থেকে প্রোডাক্ট নিতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনাদের ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না, ঠিক আছে।
দেখে যান প্রোডাক্ট হাতে নিয়ে কোয়ালিটি কি আছে, কারণ প্রতিটা কোয়ালিটি ম্যাডাম বলেন খুব ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এটা একটা তাঁতির বাড়ি, এখান থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিয়ে সারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বিজনেস করতে পারেন, বুক ফুলে বিজনেস করতে পারেন।
বুক ফুলে ব্যবসা করতে পারবেন
আর এটা কিন্তু 2-1 বছরে কিন্তু প্রতিষ্ঠান নয়, দীর্ঘ 48 বছর ধরে কিন্তু সুনামের সহিত ব্যবসা করে আসছে সরস্বতী সেন্টার।
48 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আচ্ছা, অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।
thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য, এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন অফার নিয়ে পুজোর আগে। Till then good bye and take care.